কোনো কাজ শুরু করার আগে সর্বদা নিজেকে এই তিনটি প্রশ্ন করবে: আমি এটা কেন করতে চলেছি? এর পরিণাম কি হতে পারে? আমার সফলতার সম্ভাবনা কতটা? যদি এই প্রশ্নগুলো সন্তোষজনক উত্তর পেয়ে যাও, তবেই কাজ শুরু করো। একবার কোনো কাজ শুরু করার পর আর অসফল হওয়ার ভয় রাখবে না এবং কাজও ছাড়বে না। যারা নিষ্ঠার সাথে কাজ করে তারাই সবচেয়ে সুখী। সবচেয়ে বড় গুরুমন্ত্র হলো, কখনো নিজের গোপন বিষয় অপরকে জানাবে না, এটা তোমাকে ধ্বংস করে দেবে। কোনো কাজ কালের জন্য ফেলে রেখো না, পরের মুহূর্তে কী ঘটতে চলেছে তা কে বলতে পারে? যা ঘটে গেছে গেছে, যে সময় অতীত হয়েছে সেটা নিয়ে ভেবে অনুশোচনা করে সময় নষ্ট করা অর্থহীন। যদি তোমার দ্বারা কোনো ত্রুটি হয়ে থাকে, তবে তা থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে শ্রেষ্ঠ করার চেষ্টা করো, যাতে ভবিষ্যৎকে সুরক্ষিত রাখা যায়।
Are you all my personal dream?
কোনো দুর্বল ব্যক্তি বা রাষ্ট্রের সাথে শত্রুতা করো না, কারণ সে এমন সময় এবং এমন জায়গায় আঘাত হানতে পারে যেটা কল্পনাও করতে পারবে না। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সবকিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে।
Everything you know is in your mind.
খুব বেশি সহজ সরল হইও না, কারণ সোজা গাছ এবং সোজা মানুষদেরই প্রথম কাটা হয়। অতি সুন্দরতার কারণে সীতাহরণ হয়েছিল, অতি গর্বের কারণে রাবণের পতন হয়েছিল এবং অতি দানী হওয়ার কারণে বালিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং অতিকে সর্বদাই ত্যাগ করো। অহংকারের মতো শত্রু নেই। মনে রেখো, একটি দোষ অনেকগুলো গুণকে গ্রাস করে। ভয়কে কেবল ভয়কে কেবল ততক্ষণ ভয় করো যতক্ষণ সেটা তোমার থেকে দূরে আছে। সর্বদা চুপচাপ এবং গুপ্তরূপে কাজ করো। নিশ্চিতকে ছেড়ে অনিশ্চিতের দিকে ধাবিত হইও না, তাহলে উভয়ই নষ্ট হয়ে যাবে। তোমার প্রতিবন্ধকতাকে তোমারই পক্ষে কাজে লাগাও। যদি তুমি অবস্থানকে নিজের পক্ষে আনতে না পারো, তবে শত্রুদের জন্য তা জটিল করে দাও। মোটিভেশন টিভিকে এখনই সাবস্ক্রাইব করো। অনুপ্রেরণামূলক সমস্ত video পাবে এখানে।
Are you all my personal dream?
ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক দাও। দেখা হবে পরবর্তী একটি ভিডিও নিয়ে।